নেত্রকোণার আটপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি একত্রিশ শয্যায় উন্নীত করা হয় উনিশশো পঁচাত্তর সালে। পরে দুই হাজার এগারো সালে মহিলা ও শিশুদের জন্য আরও একটি ভবন নির্মাণ করে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। প্রায় দেড় লাখ মানুষের ভরসা এই হাসপাতাল। তবে জনবল সংকটের কারণে গত বছর বন্ধ হয়ে যায় মহিলা ও শিশু ওয়ার্ড। ফলে হাসপাতালটি আবারও পরিণত হয় একত্রিশ শয্যায়। বর্তমানে সতেরো জনের জায়গায় চিকিৎসক আছে মাত্র তিনজন। এগারো জন কনসালটেন্টের দশটি পদই খালি। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
এই এই গতকালকে আইছি, ব্যথা, জ্বর, এরপরে ব্যক্তিতে মাথা দুর্বল।
অনেকদিন যাবৎ চলতেছিল, কিন্তু এখানে ডাক্তার আছে তবে স্বল্প সংখ্যক।
জনবল কম থাকায় সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা।
তেইশ জনের মতো। তেইশ জনের মধ্যেও হচ্ছে ম্যাটারনিটি লিপি আছে, ছুটিতে আছে দুইজন।
আমাদের লোকবল সংকট থাকার কারণে আমার আমাদের এইভাবে অফিস করতে হয়।
শিগগিরই জনবল সংকট নিরসন হবে বলে আশা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার।
বারো জন এগারো জন কনসালটেন্টের পোস্ট, এর মধ্যে একজন পদায়িত আছে, আর বাকি নয়টা এগারোটা দশটা পোস্টই খালি আছে। মোটামুটি সবগুলো আমাদের পূরণ করা আছে, নার্সের সংকট নেই। তো মিডওয়াইফ আমাদের যে পোস্ট আছে চারটা, মিডওয়াইফ আমাদের একজন শুধু পদায়িত।
হাসপাতালটিতে পর্যাপ্ত জনবল নিয়োগ দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবি উপজেলাবাসীর। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।